১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করছি ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার আগে এবং পরে এবং পরীক্ষার দিন যাবতীয় যে কাগজপত্র লাগবে বা কি করণীয় সে বিষয় নিয়ে আজকের ক্লাসটি। এক নম্বরে যে প্রশ্নটি আছে, অ্যাডমিট কার্ড আগেরটি হবে না নতুন অ্যাডমিট কার্ড দিবে? এখানে শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষা এবং রিটেন পরীক্ষার ক্ষেত্রে দুইটা আলাদা আলাদা অ্যাডমিট কার্ড হবে। এখানে কিন্তু প্রিলিমিনারি অ্যাডমিট কার্ড এবং রিটেন পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা দুইটা কিন্তু আলাদা হবে। প্রিলিমিনারি অ্যাডমিট কার্ড দিয়ে কিন্তু রিটেন পরীক্ষা দেওয়া সম্ভব না। তার মানে অ্যাডমিট কার্ড হচ্ছে আমাদের পরীক্ষার এক সপ্তাহ অথবা 2 সপ্তাহ আগে প্রকাশিত হবে, আমাদের অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হবে। দুই নম্বর যে প্রশ্নটি, অ্যাডমিট কার্ড তোলার জন্য যদি SMS না আসে সেক্ষেত্রে কি করণীয়? অনেকের দেখা গেছে যে ফোন নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বার দিয়ে আমরা শিক্ষক নিবন্ধনে অ্যাপ্লাই করেছিলাম, সেই ফোন নাম্বার, ফোনটা হয়তো সিমটা হয়তো নষ্ট হয়ে গেছে বা অচল হয়ে গেছে বা যে কোনো কারণবশত ফোনটি বন্ধ হয়ে গেছে বা সিমটা হারিয়ে গেছে, এরকম হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা SMS এর জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে আপনারা রিটেন পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তিন নম্বর যে প্রশ্নটি, রিটেন পরীক্ষার সময় কি কি নিতে হবে? কলম, পেন্সিল, স্কেল এবং যাবতীয় জিনিসপত্র যা যা প্রয়োজনীয় সেগুলো আপনারা নিতে পারেন। তারপরে চার নম্বর যে প্রশ্ন, রিটেন পরীক্ষা কবে হবে? রিটেন পরীক্ষা কবে হবে এটার জন্য আমরা এনটিআরসিএ কর্তৃপক্ষ থেকে আমাদের যে রিটেন পরীক্ষার সময়সূচি সেটা প্রকাশিত হয়েছে। আমরা যদি সেটা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এখানে এত ধরনের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। সে সময়সূচিটা আমি এখানে লিখে দিচ্ছি। এখানে 12 জুলাই এবং 13 জুলাই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। 12 জুলাই শুক্রবার এবং 13 জুলাই শনিবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। 12 জুলাই পরীক্ষা হবে স্কুল পর্যায় 2 এবং স্কুল পর্যায় পরীক্ষা হবে।
তারপর 13 জুলাই যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে কলেজ পর্যায়ে, কলেজ পর্যায়ে। তাহলে আমরা বুঝতে পারলাম যে 12 জুলাই, জুলাই মাসের 12 তারিখে স্কুল পর্যায়ে 2 এবং স্কুল পর্যায়ে এই দুটা পরীক্ষা একই সময়ে হবে। সকাল 9টা থেকে 12 শুরু হবে এবং 12টার সময় পরীক্ষাটা শেষ হবে। স্কুল পর্যায়ে, এখানে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে 2 এই দুটোর যে কোনো একটা পরীক্ষা আপনাকে অংশগ্রহণ করতে হবে। আপনি একসাথে দুটো পরীক্ষা দিতে পারবেন না, কারণ পরীক্ষাটা একই সময়ে অনুষ্ঠিত হবে। এবং 13 জুলাই কলেজ পর্যায়ে পরীক্ষাটা শুরু হবে। 13 জুলাই শনিবার কলেজ পর্যায়ে সকাল 9টা থেকে শুরু হবে, 12টার সময় শেষ হবে। তার পরবর্তী প্রশ্ন, রিটেন পরীক্ষায় কয় দিনে সম্পন্ন হবে? এখানে রিটেন পরীক্ষা 2 দিনে সম্পন্ন হবে। এখানে যদি আপনারা স্কুল পর্যায়ে বা স্কুলে আবেদন করে থাকেন তাহলে সেটা একদিনে শেষ হয়ে যাবে, 12 জুলাই 9টা থেকে 12টা পর্যন্ত। যদি আপনারা শুধু কলেজ পর্যায়ে অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে 13 জুলাই পরীক্ষাটা শেষ হয়ে যাবে 9টা থেকে 12টা পর্যন্ত। 6 নম্বরে, স্কুল পর্যায়ে 2 অথবা স্কুল পর্যায়ে দুটি পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে কি? স্কুল পর্যায়ে 2 অথবা স্কুল পর্যায়ে দুটি পরীক্ষায় অংশগ্রহণ করা সম্ভব নয়, কারণ একই সময়ে পরীক্ষাটা শুরু হবে, যার কারণে যে কোনো একটা আপনাকে অংশগ্রহণ করতে হবে। তাছাড়া প্রিলিমিনারি পরীক্ষায় সেটাই হয়েছে, আপনারা যে কোনো একটা পরীক্ষা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি আপনাদের প্রয়োজনীয় আরও কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি সেই অনুযায়ী প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।